হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। কালকে হাজব্যান্ড বাজার থেকে ডুমুর নিয়ে এসছে, দেখো তোমরা। হাজব্যান্ড কাল বাজার থেকে ডুমুর নিয়ে এসছে। এই ডুমুরই আজ আমি রান্না করে দেখাবো তোমাদের। আর সম্পূর্ণ এটা নিরামিষ রান্না, তো আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তার আগে আমি এটা কেটে নিই, কিভাবে কাটি তোমরা দেখো। এই ডুমুরটাকে আমি দু সাইড থেকে এমনি করে কেটে নেবো, একটু একটু করে কেটে ফেলে দিয়ে এই মাঝখান থেকে এরকম করে কেটে ভেতরটা আমি এইটার সাহায্যে একটা চামচের বা একটা চাকুর সাহায্যে এটাকে এরকম করে বার করে নেবে। বাছতে একটু কুটকাম কাজ, কিন্তু খাওয়া খুবই উপকারী, খেতে খুবই ভালো লাগে। একটু বাছতেই একটু অসুবিধে লাগে, ধৈর্য ধরে বাছতে হয়, কিন্তু খাওয়া খুবই উপকার। কিছু না, মাঝখান থেকে কেটে ভেতরে রেটে একটু বার করে দিলেই হবে। তুমি বসে বসে কি করছো? এসে আমার হাতে হাত লাগাও, তাড়াতাড়ি হবে। জান বুঝতে তো পারছো কত টাইম লাগে। এসো এসো, হাত লাগাও। আমার ডুমুরগুলো সব কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এগুলো নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে কেটে কেটে নুন হলুদ জলে আমি ফেলছিলাম, তাতে এটা কালো হবে না, প্রশ্ন পরিষ্কারও হয়েছে। এবার আমি আলুটা কেটে নেবো, আর কাটলাম না, এগুলো রেখে দিলাম, পরে আরেকদিন এটা আমার হবে, হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে আঙ্গুরের মতন ঝুলে আছে, খুব সুন্দর লাগছে। এটা সাধারণত গ্রামে পাওয়া যায়, এখন গ্রামে না, এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে। খেতে জানলে এখন সব খাওয়া যায়, পাওয়াও যায়। এবার আমি আলুটা কেটে নেব। আলুটাও আমি ডুমো ডুমো করে কাটবো, ছোট ছোট করে। এই দেখো, আলুটাও আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। ডুমুরটায় কাটতে বাছতে একটু সময় লাগে, নাহলে খেতেও যেমন ভালো লাগে আর খাওয়াও খুব ভালো।
এই যে আমার কাটা হয়ে গেল। আমি এই জায়গাটা এখন পরিষ্কার, আমার হাজব্যান্ড একটু হাতে হাতে লাগিয়ে লাগলো বলে আমার একটু তাড়াতাড়ি হলো, নাহলে একটু সময় লাগে এগুলো বাছতে। দেখতে পাচ্ছ ভেতরের এই বীজটা একটু বার করলাম, আর কিছু না, একেবারেই কচি। বন্ধুরা, আমি এই যে ভালো করে ডুমুরটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আলুও দেখলে আমি কিভাবে কাটলাম, এটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডুমুরটাকে সেদ্ধ বসাবো। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। ডুমুরটা আমার এখানে সেদ্ধ হোক, ততক্ষণে আমি এখানে মশলাটা করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, জিরে নিয়েছি। ডুমুর রান্নাটা আমার সম্পূর্ণ নিরামিষ রান্না করব আমি, তো এটা আমি মিহি পেস্ট করে নিই। আমি এবার ঢাকাটা খুলে দেখব কত সুন্দর দেখতে লাগছে। আর দেখো আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে, গরম আছে দেখলে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। কড়াইটা আমি একটু পরিষ্কার করে নিই। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো।
আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। সামান্য এতে অল্প নুন দেবো, অল্প একটু হলুদ দেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার আলুটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আমি এখানে ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা দারচিনি, দুটো এলাচ আর দুটো লং নিয়েছি। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছি, আদা কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। এরই মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এর সাথে একটু কষে নেবো মশলাটা। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ডুমুর সেদ্ধ করে রাখা পুরো দিয়ে দিলাম। তার সাথে আলুগুলো দিয়ে দিলাম। আমি এবার ভালো করে কষে নেব। গ্যাসটা আমি মিডিয়াম রাখবো।
বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম পড়েছে, তিন চার দিন ধরে মেঘ করে রয়েছে, কিন্তু কোনো রকম বৃষ্টি নেই। আজকে আষাঢ়ে মনে হয় চার তারিখ হয়ে গেল, কিন্তু কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু না, এতটাই গরম। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো একটু। বাসন পড়ে থাকলে পড়েই থাকে, রান্নার সাথে সাথে যদি ধোয়া হয়ে যায় অনেকটা কাজ এগিয়ে যায়। এবার আমি ঢাকাটা খুলে দেখব। খুব সুন্দর কষানো হয়ে গেছে আমার। এবার আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। এবার ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। একদিকে আমার চা হচ্ছে, চা পাতা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ গামাখো মাখো হয়ে গেছে। এরই মধ্যে আমি একটু চিনি দেবো। নিরামিষ সবজিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আমি হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। এর ওপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার এটা ভাজা গরম মশলা। আর যেহেতু এটা নিরামিষ, এতে একটু ঘি দিতেই হবে, তাহলে স্বাদটা আরও ভালো লাগে। আমি এখানে চামচ ঘি দিয়ে দিলাম। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ভালো করে নাড়াচাড়া নিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে আর গামাখো মাখো হয়ে গেছে। আমার ডুমুর একেবারে কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে ফেলবো। খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরিয়ে গেছে। দেখলে বন্ধুরা আমি কিভাবে সহজভাবে ডুমুর নিরামিষ রান্না করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।